আজ কেউ জ্বলছে, কাল আমিও জ্বলতে পারি। আমি কারো স্বামী বা ছেলে নয়, আমি মানুষ। ইয়া SV Shakib ভাই। মনে থাকা কথাগুলো সোজাভাবে বলি, রাত ভোর লিখি আমি, রাত জেগে মরি, সোজা পথে থাকি না যাই আমি করি, রক্তে আগুন লাগে হালটাকে ধরি, খোলাখুলি বলি আর থাকা যায় না। এরা নাকি পুরুষ, দেখাও এদের আয়না, রাস্তায় নামলে কোথায় যাস ময়না, মোহনুজে ময়না কোনো কথা কয় না, কি যে হবে দেশটার, ফাঁসিও তো হয় না, কোথায় নির্ভয়া আমার বাড়ি রয় না, আমার আর কি সে, আমার তো মেয়ে না, শর্ট ড্রেস মদ খায় বিশ্বাস হয় না। এই যে ইউট্যান ক্যান্ডেল কোথায়, একশোটা ধর্ষণ আজও হয়েছে তাই, রুজুরি তো গল্প মশলাটা কোথায়, রাস্তার গুনগুনে পড়ে আছে বোধহয়। ও আমার মেয়ে না, ও আমার মেয়ে না, ও আমার বোন না, ও আমার বোন না, ও আমার কেউ না, ও আমার কেউ না, আমার আশা যায় না, আমার আশা যায় না, ও আমার মেয়ে না, ও আমার মেয়ে না, ও আমার বোন না, ও আমার বোন না, ও আমার কেউ না, ও আমার কেউ না, আমার আশা যায় না, আমার আশা যায় না। আজ এত প্রতিবাদ কাল ভুলে যাবে, কাল আবার নতুন পিশাচ জন্মাবে, শুধু শুধু ফেসবুক ভর্তি যে হবে, তোমাদের গায়ে জ্বালা ধরবে যে কবে, রেপও যে হবে, নারী পাচারও যে হবে, গরু ছাগলের মতো বিক্রি হবে, জন্মামছে তো স্ত্রী হবে, জননী হলে সে বিচ্ছিরি হবে, হতে চায় না কেউ নির্ভয়া, জাস্টিস পেল ছেলে নির্দয়া, বিয়ে তার হবে না সে অপয়া, হেরে গেছে তাও সে বীরজয়া, অভাগিনী যে তার নির্ভয়া নাম, সবাই নৌলো আল্লাহ কি রাম, নারী তো জাত নেই জন্ম মোকাম, সূর্যটা ডুবলে পাশে ঘুরে ভাম। ও আমার মেয়ে না, ও আমার মেয়ে না, ও আমার বোন না, ও আমার বোন না, ও আমার কেউ না, ও আমার কেউ না, আমার আশা যায় না, আমার আশা যায় না, ও আমার মেয়ে না, ও আমার মেয়ে না, ও আমার বোন না, ও আমার বোন না, ও আমার কেউ না, ও আমার কেউ না, আমার আশা যায় না, আমার আশা যায় না, আমার আশা যায় না। মানব জাতির কলঙ্ক, প্রতিবাদ জানাও, বাংলাদেশ বাঁচাও। SV Shakib ভাই।
B T.